যত দিন যাচ্ছে তত আমরা জাহেলি যুগে প্রবেশ করতেছি। আগে সহজে মানুষ মানুষকে খুন করতো না, ভয় পেত। একজন একজনকে আঘাত করার আগে অন্তত অনেক ভয় পেত যে আমি যদি তাকে আঘাত করি পরবর্তীতে আমার কী হবে, আমি বাঁচতে পারবো না। বর্তমানে কিন্তু কেউ কাউকে আঘাত করতে হিসেব করে না, আঘাত করে ফেলে। তারা জানে যদিও আমরা মামলাতে ফেঁসে যাই, যদিও পুলিশ প্রশাসন আমাদেরকে গ্রেপ্তার করে কারাগারে পাঠায়, কিন্তু আমরা টাকা দিয়ে ছুটে চলে আসব। মানুষ খুন করে 2-3 মাস 6 মাস পরে জামিনে বের হয়ে যেতে পারবেন। টাকা থাকলে সব কিছুই সম্ভব। টাকা নেই, আপনি কোনো সঠিক বিচার পাবেন না। টাকা আছে, আপনি অপরাধী হলেও আপনি বেঁচে যেতে পারবেন।